আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার এই যে খরগোশের বাচ্চাটা বের হয়ে গেছে, ধরা দিচ্ছে না, প্রচুর চালাক হয়ে গেছে, বুঝতে পারি নাই। তো আজকে একটু খাবার কম হওয়াতে বের হয়ে গেছে কোনোভাবে। এখন ওকে ধরার চেষ্টা করতেছি, দেখি ধরতে পারে কিনা। ধরতে তো অবশ্যই পারবো, একটু সময় লাগবে। সেও প্রচুর চালাক হয়ে গেছে, সহজে ধরা দেবে না। চেষ্টা করতে আছি, দেখি ওকে ইনশাল্লাহ ধরবো।
সে প্রচুর চালাক, ভাবতেছি আমি আগাইলে সে থাকবে কিনা না দৌড় দিবে। মোতালেব খুব খারাপ, সে দৌড় দিতে পারে। চেষ্টা করতেছি ফাঁকা জায়গায় বের হোক, এই যে বের হয়ে গেছে। ও এতটা চালাক হয়েছে, ধরা খুব মুশকিল। ওকে ধরা ট্রাই করতে দেখেন আমাকে দেখতেছে। দুই দিন ধরি নাই, আর আজকে একটু খাবার শর্টের কারণে সে প্রচুর চালাক হয়ে গেছে। আর এতটাই দৌড়াইতে পারে যে আমি পারি না ওর সাথে, একটু ওর সাথেও চালাকি করতে হবে। ওকে একটু সুযোগ দিয়ে ওকে ধরার চেষ্টা করতে হবে। দেখি ও একটু খাক, ওকে একটু সুযোগ দেই, সুযোগ দিয়ে ওকে ধরবো ইনশাল্লাহ। এর আগেও কয়েকটা এরকম ছিল, তো এরকম প্রচুর চালাক ছিল। ঘাস খাচ্ছে, অবশ্য ঘাস খাচ্ছে, তো ওকে ধরবো। সেই দিয়ে আগে আসতেছে। এখানে হচ্ছে আমাদের খড়ি রাখা আছে, আর নিচে থাকলে ধরা ওকে মুশকিল। তো একটু ফাঁকা জায়গায় যাবে, সেই অপেক্ষায় আমি আছি যে যাক ফাঁকা জায়গায় ঘাস খাবে, আমি ওর কাছে যাই ওকে ধরবো। তো দেখি আস্তে আস্তে তার কাছে যাওয়ার চেষ্টা করতেছি। সে প্রচুর চালাক, আমার পায়ের একটু শব্দ পাইলেই দৌড় দিচ্ছে। এই যে দৌড়াদৌড়ি করতেছে, কারণ ওর সাথে দৌড়ায় আমি পারবো না, সে অনেক দৌড়াইতে পারে। অবশ্য দেখা যাচ্ছে যখন অন্যান্য প্রাণীর কাছে আসে তারা খুব সহজেই ধরা পড়ে, কিন্তু মানুষের সাথে সে পারে, প্রচুর পারে দৌড়াতে। মানুষ ওদের সাথে পারে না, ওদের সাথে একটু চালাকি করতে হবে। আমি ঘাস নিয়ে আসছি, এই ঘাসটা ওকে খাইতে দিব। যদি খাইতে আসে কাছাকাছি আমি যাইতে পারলে ওকে ধরতে পারবো। তো কাছাকাছি যাওয়ার চেষ্টা, সে প্রচুর ঘাস খাচ্ছে, কিন্তু ওর কাছে আমি যাইতে পারতেছি না। আস্তে আস্তে আগাচ্ছি, দেখি ওর কাছে যাইতে পারি কিনা। আয় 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 আয়। ও একটু ইয়া ছিল, পোষা ছিল, যদিও 2-3 দিন গ্যাপ গেছে, সেই জন্য সে প্রচুর ভয় পাচ্ছে। আর যদি 2-3 দিন হাতের কাছে থাকতো তাহলে এত ভয় পাইতো না আশা করি। তো এখন ওর কাছে যাওয়াটা অনেক টাফ। আয় আয় আয়।
আয় আয়। তারপরও দেখি সে যদি আমার কাছে আসে, এই যে আমি ঘাস অফার করতেছি ওকে, সে প্রতিটা ঘাসের মাথা খাচ্ছে। তা আমিও চাচ্ছি যে আমার হাতের কাছের ঘাসটা খাক। সে আমার হাতের কাছের ঘাসটা খাইতে আসলে আমি তাকে হাত দিয়ে ধরবো। যদিও এক হাতে আমি মোবাইলটা ধরেছি, তো এটা দেখা যাচ্ছে এক হাতে তার সাথে পারা মুশকিল, দুই হাতেই ধরতে হবে। আর দুই হাতে ধরতে গেলে দেখতেছি আমি পারতেছি না আমার। তারপরেও দেখি আমার থেকে সে দূরে গেল। আর একটু চেষ্টা করি যে সে ঘাস খাচ্ছে, যাক হয় ফাঁকা জায়গায় যাবে। তো প্রচুর দেখেন রাস্তা দিয়ে সে যাইতে আছে যাইতে আছে, সে রাস্তা কখনো যায় নাই এরকম এত দূর। তারপরও সে তার চেষ্টা, একাই বাড়িতে ফিরতে পারবে কিনা সেটাও তার জানা নাই। অজানা গন্তব্যে সে যাইতে আছে, দেখেন কত দূর চলে গেছে। বাট এখন যদি ক্ষেতের মধ্যে চলে যায়, দুই সাইডে ধান ক্ষেত, তো আমি তাকে আমার জন্য অনেক কষ্টকর হবে। যদিও তারপরে যাই হোক আমি তার পিছু নিয়েছি, সে কোন দিক কাম ব্যাক করে। সে বসে গেছে, আমি তার সামনাসামনি, আমি ঘাস অফার করতেছি, সে আসে না, পিছনে আসতে চাইলো, বাট মহা মুসিবতে আছি, সে ধান ক্ষেতের মধ্যে ঢুকবে হয়তো। এখন কি করব, তাকে ছেড়ে দিব নাকি আমি আগাবো, সেই ভাবনায় আছি। আয় আয় আয়, তাকে একটু সুযোগ দেই, কি করে দেখি। আয় আয় আয়, আসো আসো, তোমার জন্য ঘাস নিয়ে আসছি। সে মূলত বাইরে আসছে, প্রচুর ঘাস পাচ্ছে, তাই আমার ঘাসের দিকে তার খেয়াল নাই। এখন আমাকে কাটায় যাইতে চাচ্ছে সে, মানে আমার পাশ দিয়ে সে চলে যাবে তার ব্যাগ দিকে, ব্যাগে। তো আমিও চাচ্ছি যে সে কোনোভাবে যেন ব্যাগে না যাইতে পারে। আর ক্যামেরাটা অন্যভাবে আরেকজনকে ধরাইতে পারলেও আমার জন্য সুবিধা ছিল, বাট ক্যামেরা যেহেতু ধরাইতে পারতেছি না, ওকে আমি খুব শীঘ্রই চলে গেল, শীঘ্রই ধরতে পারতাম। সে আমার হাতের কাছে এসে দেখেন কত দূর চলে গেছে। তো কি করব দেখি, আর একটু দেখি। আয় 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 আয়, সে অনেক দূর চলে গেছে। এই দেখেন যাইতে আছে, তার সীমানা শেষ নাই। একটু থাম, ধরাই দিচ্ছে না, আমি তার সাথে চালাকি করতে পারতেছি না। এই দেখেন সে আসছে, তো আমার হাতের কাছে আসলে অবশ্যই তাকে কট, যাই হোক ক্যাচ ধরতে পারবো। সে যদিও ব্যাক হইতে যাচ্ছে তার রাস্তার দিকে, আমি রাস্তার মাঝখানে, সে আরও আগাচ্ছে। আমার হাতের কাছে আসলে কিন্তু তাকে ধরতে পারি। যাই হোক, আবার অনেক দূর চলে গেছে আমার রাস্তার শেষ প্রান্তে, আমি ওর পিছু লেগে আছি। যাই হোক যাক, এতটুকু ছোট খরগোশ সে এত দূরে চলে যাচ্ছে তার সীমানার বাহিরে। আমিও তো অবাক, একে ভাবছিলাম অনেক সহজেই ধরতে পারবো, তো ধরার কোনো চান্স দেখতেছি না। যাই হোক, ব্যাক হচ্ছে, খুব রানিং, খুব রানিং। আমার কাছে এসেও আমাকে আমার পাশ দিয়ে চলে যেতে চায়, সেটা পারতেছে না দেখে সে ধরা দিচ্ছে না। এখন হ্যাঁ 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 হ্যাঁ। প্রচুর চালাক। হ্যাঁ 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 হ্যাঁ। যাক, ধরছি, অনেক শব্দ করতেছে। তাকে ধরার পর অনেক শব্দ করতেছে, আমি পা ধরছি। হ্যাঁ, এখন ওকে আমি ভালোভাবে ধরবো। ধরে তো এখানে এখানে নিচে নিচে, হ্যাঁ সোজা করে দেখাও, দেখাও, এইভাবে ধরো, এইভাবে ধরো, ধরো, হাতে ধরে থাকো, দেখাও। এই যে আমার সেই খরগোশ, সে প্রচুর শব্দ করতেছিল, এক পা ধরছিলাম, তোকে কোনোভাবে রিস্ক করলাম। এখন আমি আমার বাসায় নিয়ে যাব। ধন্যবাদ ক্যামেরাটা ধরার জন্য তোমাকে। আসো, যাকে এই যে পেয়ে গেছি আমার খরগোশ, আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর। সবাই ভালো থাকবেন।